বাংলাদেশ ম্যাচে কার্যত অনিশ্চিত রায়ান উইলিয়ামস। হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, রায়ান উইলিয়ামস কিন্তু এনওসি সার্টিফিকেট এখনও পায়নি অস্ট্রেলিয়ান football ফেডারেশন থেকে। হ্যাঁ বন্ধুরা, ফলে হামজা ফাহমিদুলদের বিরুদ্ধে উইলিয়ামসের খেলাটা কার্যত অনিশ্চিত। অনেক চেষ্টা করেও কিন্তু তাকে খেলানো যাবে না আজকের ম্যাচে। তো বন্ধুরা, এবার যদি আজকের ম্যাচের কথায় আসি, তাহলে বলতেই হয় এই ম্যাচটি ঘিরে কিন্তু বাংলাদেশের সমর্থকদের মধ্যে রয়েছে খুব উত্তেজনা। আমি যতটা খবর পাচ্ছি, এই ম্যাচের পুরো টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তাহলে বন্ধুরা বোঝাই যাচ্ছে এই ম্যাচটি কিন্তু ভরা গ্যালারির মধ্যেই হবে। এবার যদি ভারতীয় দলের কথা বলা যায়, গতকাল কিন্তু তারা সকালবেলায় ঢাকা স্টেডিয়ামে প্র্যাকটিস করেছিল এবং রাতে প্র্যাকটিস করেছে বাংলাদেশ football দল। এখানেই কিন্তু একটা মাইন্ড গেম খেলেছে বাংলাদেশ football ফেডারেশন। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, গতকাল সকালে ইন্ডিয়ান টিমের যেই টাইম ধার্য করা হয়েছিল প্র্যাকটিসের জন্য, তার প্রায় 1 ঘন্টা আগে কিন্তু খালিদ জামিল ভারতীয় দল নিয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সেটা কিন্তু বাংলাদেশের যেসব মিডিয়া কালকে উপস্থিত ছিল স্টেডিয়ামে, তাদেরকে কিন্তু অনেকটাই হতবাক করে দিয়েছেন তিনি। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, গতকাল প্রেস কনফারেন্সে খালিদ জামিলকে যা প্রশ্ন করেছিল বাংলাদেশ মিডিয়া, তার কিন্তু তেমন একটা প্রশ্নের উত্তর দেননি তিনি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। তবে বন্ধুরা, এবার যদি ম্যাচের কথায় আসি, আজকের ম্যাচে খালিদ জামিল 4-2-3-1 ফরমেশনে দল নামাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু গত কয়েকটি ম্যাচে এরকমই ফরমেশনে দল নামিয়েছেন এবং খালিদ জামিলের আজকের ম্যাচে সম্ভাব্য প্রথম একাদশ হতে পারে গোলে অবশ্যই গুরপ্রীত সিং সান্ধু, সেন্টার ব্যাক হিসাবে থাকবে আনোয়ার আলী এবং সন্দেশ ঝিঙ্গান, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার বন্ধুরা, লেফট ব্যাকে কে থাকবে, আকাশ মিশ্রা নাকি খালিদ জামিলের প্রিয় ছাত্র মোহাম্মদ উবেশ? কারণ তোমরা সবাই জানো আকাশ মিশ্রা কিন্তু এসিএল ইনজুরির জন্য গত বছর একটিও ম্যাচ খেলেননি এবং এবছর তিনি কয়েকটা ম্যাচে সাবস্টিটিউট হিসাবে নেমেছিলেন। এবার দেখা যাক খালিদ জামিল কাকে খেলান এই পজিশনে। এবার বলি রাইট ব্যাকের কথা। এই রাইট ব্যাকের রাহুল বেকের বিকল্প কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ রাহুল বেকে কিন্তু লং থ্রোতে খুব পারদর্শী। এটা কিন্তু খালিদ জামিল কাজে লাগাতে চাইবেন, যদিও বন্ধুরা তার হাতে আরও অপশন রয়েছে। এবার বন্ধুরা মিডফিল্ডের কথা যদি বলি, তাহলে সেখানে সুরেশ সিং নওজাম এবং তার সাথে থাকতে পারেন নিখিল প্রভু বা মহেশ সিং নাওরেম। এবার উইং এবং স্ট্রাইকার কাকে খেলাবেন সেটা আমার মাথায় আসছে না, এর জন্য এই দুটো পজিশন নিয়ে আর কিছু বলবো না। যদি বন্ধুরা রায়ান উইলিয়ামস এনওসিটা পেয়ে যেত, তাহলে হয়তো স্ট্রাইকারে তিনিই খেলতেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। তোমাদের কি মনে হচ্ছে ইন্ডিয়া আজ কেমন ফলাফল করতে পারে বাংলাদেশের বিরুদ্ধে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।